এগারো দিন ধরে আমি অন্য কারো স্ত্রী। কথা দিয়েছিলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকব।
আমার জন্য ভেবো না, স্বামীর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। বিবাহ বন্ধন হচ্ছে সবচেয়ে বড় বন্ধন। ভালো থেকো অবন্তী।
এত সহজে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমাকে আর কখনো মেসেজ বা কল দিও না। আমাদের সব স্মৃতি মুছে দিও।
মুছে দিব।
আমার খুব ভয় হতো, মনে হতো তুমি আমাকে কষ্ট দিবে, আমাকে ছেড়ে হয়তো তুমি অন্য কাউকে বিয়ে করে ফেলবে। অথচ দেখো, আমি নিজেই তোমাকে কষ্ট দিলাম। আমি নিজেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিলাম। জীবন কি অদ্ভুত, তাই না? অথচ আজ অন্য কেউ আমার স্বামী। আমাকে রোজ তার সাথেই ঘুমাতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন তার মুখটাই দেখতে হয়। আচ্ছা, মানুষের জীবনটা এমন কেন বলো তো? আমাকে তুমি ক্ষমা করে দাও। যে বাবার চোখের দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পারিনি, সেই বাবা যখন সেদিন অসহায়ের মতো দুটো হাত জোড় করে আমার সামনে কান্না করলো, সেদিন তার ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা হার মেনে গিয়েছিল। তাই আজ এগারো দিন ধরে আমি অন্য কারো স্ত্রী। কথা দিয়েছিলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকব। আমার খুব ভয় হতো, মনে হতো তুমি আমাকে কষ্ট দিবে, আমাকে ছেড়ে হয়তো তুমি অন্য কাউকে বিয়ে করে ফেলবে। অথচ দেখো, আমি নিজেই তোমাকে কষ্ট দিলাম। আমি নিজেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিলাম। জীবন কি অদ্ভুত, তাই না? তোমার কি মনে আছে আমি যখন কাঁদতে কাঁদতে তোমাকে বলতাম আমাকে ছেড়ে যাবে না তো কোনোদিন? তুমি হাসতে হাসতে বলতে, আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না অবন্তী, তুমিই হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। তখন আমি রাগ করতাম, কারণ আমি তো তোমাকে পাগলের মতো ভালোবাসতাম। তুমি নেই এরকম একটা পৃথিবী আমি কল্পনাই করতে পারতাম না। অথচ আজ অন্য কেউ আমার স্বামী। আমাকে রোজ তার সাথেই ঘুমাতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন তার মুখটাই দেখতে হয়। আচ্ছা, মানুষের জীবনটা এমন কেন বলো তো? যে যাকে চায় সে যদি তাকে পায়, এতে প্রকৃতির কি আসে যায়? কেন প্রকৃতি তাদেরকে কাঁদায়? হুট করেই সবকিছু ঠিক হয়েছিল। আমি তাই ইচ্ছা করেই তোমার সাথে যোগাযোগ বন্ধ করেছি, নাম্বারটাও বন্ধ করলাম।
বিয়ের দিন তাই ভাইয়ার মোবাইল দিয়ে ফেসবুক আইডিটা ডিলিট করেছি। তুমি কষ্ট পেয়েছো আমি জানি। যার সঙ্গে সারা জীবন সুখে দুঃখে কাটাবো বলে ভেবেছিলাম, তাকেই কষ্ট দিলাম। আমার পরিবারের সবাই খুব খুশি। আমার স্বামী মানুষটাও ভালো। এখন পর্যন্ত ভালোই মনে হয়েছে আমার কাছে। ভবিষ্যতে কী হবে জানি না। তোমার কি আমাদের শেষ দেখার কথা মনে আছে? ওইটাই আমাদের শেষ দেখা হবে কোনোদিন তো ভাবিনি। আসলে মানুষের চিন্তার বাহিরেও তো কত কিছু ঘটে, তাই না? সেদিন তোমার সাথে তিন ঘন্টা ছিলাম, তাই না? অথচ এই তিন ঘন্টার মধ্যে আমরা কেউ কাউকে স্পর্শ করিনি। কিন্তু যখন তুমি আমাকে রিকশায় তুলে দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিলে, তখন প্রথম তোমাকে স্পর্শ করলাম। বিশ্বাস করো, সেদিন আমার কোনো কিছুতেই ছাড়তে ইচ্ছা করছিল না। রিকশা ছেড়ে দিল, আমিও ছেড়ে দিলাম তোমার হাতটা, আমার ভালোবাসা, আমার স্বপ্ন। নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে নিও। তোমার সাথে আমার অনলাইনে পরিচয়। তাই সিদ্ধান্ত নিয়েছি জীবন আর কোনোদিন অনলাইনে যাব না। নাম্বারটাও চিরদিনের জন্য বন্ধ করে দিব। আজকের পর থেকে আমাদের আর কোনোদিন কথা হবে না। তোমার কাছে একটা অনুরোধ করি, যদি আমাদের কোনোদিন চলার পথে দেখা হয়ে যায়, তাহলে দয়া করে অচেনা হয়ে যেও। নিজের যত্ন নিও, জীবনটা গুছিয়ে নিও। একটাই তো জীবন। তুমি ভালো থেকো, আমি ভালো নেই।
আমার জন্য ভেবো না, স্বামীর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। বিবাহ বন্ধন হচ্ছে সবচেয়ে বড় বন্ধন। ভালো থেকো অবন্তী।
এত সহজে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমাকে আর কখনো মেসেজ বা কল দিও না। আমাদের সব স্মৃতি মুছে দিও।
মুছে দিব।